হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, বেশ কয়েকদিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম সাদিয়া নার্সারিতে পনেরোই আগস্ট উপলক্ষে গাছ বিতরণ করা হবে। তা সেই ভিডিওটা ছাড়ার পরে মোটামুটি আজকে সেই পনেরোই আগস্ট, আর আজকে সেই পনেরোই আগস্ট উপলক্ষে চলে এসেছি ওনার নার্সারিতে। প্রথম এসেছিলাম, কিন্তু ওনার নার্সারিতে এই বিতরণটা করা হচ্ছে না। ওনার গ্রামে একটা ক্লাব রয়েছে, সেখানে এই পতাকা উত্তোলন করা হলো। আর এখানে মোটামুটি গাছ প্রত্যেকটা বাচ্চাদেরকে গিফট করা হচ্ছে। তাছাড়া দারুণ একটা প্রোগ্রাম, যার বলা হয় স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেকটা ছেলে মেয়েদের একটা করে ড্রাগন এবং একটা করে নারকেলের চারা গিফট করা হচ্ছে। তাছাড়া খাওয়ার প্রোগ্রামও আছে। আর বন্ধুরা, ভিডিওতে যেমন আপনাদেরকে বলা হয়েছিল মোটামুটি এক হাজার নারকেল গাছের চারা বিতরণ করা হবে, তেমনই কিন্তু আমরা দেখলাম এখানে এক হাজার যেমন গাছ নিয়ে আসা হয়েছিল, এক হাজারের ভেতরে মোটামুটি আট থেকে নশো গাছ তো বিতরণ মানে হয়ে গেছে। প্রচুর বাচ্চারা এসেছিলো। আর ড্রাগনের চারাও তেমনই প্রচুর ছিল। মোটামুটি এক হাজারের ভেতরে এক এক হাজার একটা টার্গেট দেওয়া হয়েছিল, কিন্তু এক হাজার না হলেও আটশো থেকে নশো গাছ অলরেডি বিতরণ করা হয়ে গেছে। তাই যাই হোক বন্ধুরা, এই প্রোগ্রামে কি কি হচ্ছে চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি।
আমাদের মসজিদের ইমাম সাহেব হাত দিয়ে প্রথম এই ছোট বাচ্চার হাতে গাছ গিফট করছে স্বাধীনতা দিবস উপলক্ষে। হ্যাঁ, ও বাইরে যাও, ওর আব্বাকে লাগবে, ধরে ধরে কেডা ওটা। আমার এটা হাবড়া থানার অন্তর্গত, হাবড়া থানার অন্তর্গত বাণীপুর চক বাড়িঘাটি নিম্ন বুনিয়াদির হেড টিচার অশোক সরকার বাচ্চার হাতে গাছ তুলে দিচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে। কেডা বাচ্চাটা, কেডা? তার আব্বা কই? তোর আব্বা কেডা? কার মেয়ে ওটা? হ্যাঁ, জাদু ধরে দিয়েছো। ম্যাম, নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ের ম্যাম এই ছোট বাচ্চার হাতে গাছ তুলে দিচ্ছে, দুটো করে গাছ। সবাই খাওয়া দাওয়া করে যাবেন। এর এর ফাঁকা করে ফাঁকা করে ফাঁকা করে ফাঁকা করে। চলে আমাদের ম্যাম হাবড়া এসএসকে প্রাইমারি স্কুলের ম্যাম ছোট বাচ্চার হাতে গাছ তুলে দিচ্ছে। আপনি আসুন। হাবড়া এসএসকে স্কুলের ম্যাম, হেড ম্যাম ছোট বাচ্চার হাতে স্বাধীনতা উপলক্ষে গাছ তুলে দিচ্ছে।
এম এ এটাও ম্যাম আমাদের হাবড়া এসএসকে দাসপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ম্যাম, হেড ম্যাম, ছোট বাচ্চা হাতে গাছ তুলে দিচ্ছে।
মানে খাওয়া দাওয়ার প্রোগ্রামও আছে, অসুবিধা নেই বন্ধুরা, নাকি?
হ্যালো, কেউ চলে যাবেন না।
পাশে আমার দুটো সহবন্ধুও আছে, এদিকে দেবজ্যোতিষ গার্ডেন রয়েছে, এদিকে আলিফ ভাই, একসঙ্গে আছে ওরা।
আমরা নারকেলের চারা এবং ড্রাগন চারা দেওয়ার পরে আমরা এখানে খিচুড়ি এবং চিকেন খেতে দেওয়া হবে। কেউ না খাওয়া দাওয়া করে চলে যাবেন না। রাস্তাটা হ্যাঁ রাস্তাটা একটু সাইড করে দাঁড়াবেন। যে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েরা নারকেলের চারা এবং ড্রাগন চারা নিচ্ছে তাদেরকে সাইড করে দেবেন। কেউ ডবল নেবেন না, একটা করে নেবেন। এই পিছনে গিয়ে দাঁড়া, আচ্ছা এই কচি পিছনে গিয়ে দাঁড়া।
উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি আমরা। আমাদের সঙ্গে বয়োজ্যেষ্ঠ এবং স্কুল পড়িয়ে বাচ্চা প্রায় চার থেকে বারো পনেরো বছর পর্যন্ত বয়স আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলের সব বাচ্চা আসতে পারেনি, দুটো স্কুলের বাচ্চা আসতে এখনো বাকি আছে। সবাইকেই আমরা মালয়েশিয়ান গ্রিন নারকেলের চারা গিফট করব, সঙ্গে একটা ড্রাগনের চারা। প্রত্যেক বাচ্চা দুটো করে চারা পাবে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে। আর আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন প্রতি বছর যেন আমরা বাচ্চাদের মনে আনন্দিত দিতে পারি। এবং আমাদের এই স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠান উপলক্ষে যারা এসেছেন, আমাদের এখানে চিকেন কষা এবং খিচুড়ি বানানো হয়েছে, সবাই খেয়ে যাবেন।
উপস্থিত হয়েছে আমাদের বারুয়াটি গ্রামের অভিভাবক এবং হাজী মোহাম্মদ তিন মোহাম্মদ মাস্টারকে উত্তরীয় করে দিচ্ছেন বশির আহমদ, পুত্র করে দিচ্ছেন হাজী মোহাম্মদ বিন মোহাম্মদ ইসলাম। দিবস, মহান স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা বর্ষ, উনআশিতম স্বাধীনতা বর্ষ, মহান স্বাধীনতা দিবস, মহান স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা বর্ষ, উনআশিতম স্বাধীনতা বর্ষ। এবারে নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রী ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। যে সমস্ত বয়স্ক অভিভাবকরা এসছে, অভিভাবকরা এসছে, যারা এসে সবার উদ্দেশ্যে তারপরে আমাদের মধ্যে যাবে। বারংবার বলছি, রাস্তাটা রাস্তাটা একটু ফাঁকা করে দেবে। রাস্তা রাস্তা চা দেওয়া জায়গাটা আনসার আনসার চা দেওয়া জায়গাটা রিন্টু ভাই, মুকুল ভাই, চা দেওয়ার জায়গাটা ইফতিকার একটু ফাঁকা করে দাও, একটু ফাঁকা করে দাও ইফতিকার, ইফতিকার রাস্তার সামনেটা ফাঁকা করে দাও। কোনো বাচ্চা দলের চা দেবেন না, কোনো বাচ্চা।
চারা কি তোমরা পেয়েছো তো সব? হ্যাঁ, কি কি চারা নিলে? ড্রাগন আর নারকেল। আচ্ছা আচ্ছা।
টাটা করে দাও সবাই, সবাই টাটা করে দাও।
আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আজকের নতুন নয়, দীর্ঘদিন ধরে সমাজ সেবামূলক কাজে আমি যুক্ত, কিন্তু উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমার চতুর্থ বর্ষ গাছ গিফট করা, পাঁচ বছর থেকে বারো বছর পনেরো বছর পর্যন্ত আমি কিন্তু বাচ্চাদের হাতে গাছ তুলে দিচ্ছি। আপ দেখেন কত বাচ্চা গাছ নিয়ে আসছে, একদম কত বাচ্চা নিয়ে যাচ্ছে, পরপর সব গাছ দেওয়া হচ্ছে, বাচ্চা অটোমেটিক গাছ নিচ্ছে। ভারতবাসীদের উচিত স্বাধীনতার দিন উপলক্ষ করে প্রতি বছর বাচ্চাদের হাতে গাছ তুলে দেওয়া, এটা অবশ্যই আপনারাও করবে, আমরা চেষ্টা করছি। আজকের পনেরোই আগস্ট উনসত্তর উনআশিতম উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। আজকের আমরা স্কুল বাচ্চাদের হাতে নারকেল গাছ একটা এবং ড্রাগন গাছ একটা, এইসব বাচ্চারা নিয়ে যাচ্ছে। এই গাছগুলো আমার পক্ষ থেকে সবাইকে গিফট করলাম, সবাইকে দুটো করে, একটা করে মালয়েশিয়ান গ্রিন, একটা করে ড্রাগন।
সবাইকে
আপনারা ছবি তুলুন, প্রায় নশো বাচ্চা এসছে, নশো নশো বাচ্চা এসছে।
একদম একদম।
মনে তোমার নাম কি?
আমার নাম রকি রায় চৌধুরী।
আজকে এই অনুষ্ঠানটা কি জন্য হচ্ছে জানো?
আজকে পনেরোই আগস্ট, আজকে দেশ স্বাধীন হয়েছিল, তাই এই অনুষ্ঠানটা হয়েছে।
তা আজকে অনুষ্ঠানে এসে তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ, আজকে আমার অনুষ্ঠানে এসে খুবই ভালো লেগেছে। আমাদের গাছ গিফট করেছে,
এই গাছ নিয়ে কি করবে তুমি?
আমরা গাছ নিয়ে বাড়িতে বসাবো।
বসাবে? ভালো লেগেছে তো আজকে অনুষ্ঠানে এসে?
আচ্ছা, খাওয়ার প্রোগ্রামও মোটামুটি চলছে, চিকেন কষা এবং সম্ভবত ভাত, খিচুড়ি। আচ্ছা আচ্ছা, রাঁধুনি মশাই বললো যে খিচুড়ি।
মানে তোমার নাম কি? আয়শা কি খাতুন। তোমার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, বারুইহাটি। আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে, কি অনুষ্ঠান হচ্ছে জানো তুমি?
হ্যাঁ, স্বাধীনতা দিবসের অনুষ্ঠান হচ্ছে।
স্বাধীনতা দিবস। আজকে কি পনেরোই আগস্ট? তাই তুমি এত সুন্দর করে সেজেছো, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আজকে তোমার আনন্দ হচ্ছে তো? ভালো লাগছে এসে?
অনেক ভালো লাগছে,
এদিকে তাকাও।
একটু একটু জোরে, একটু জোরে।
অনেক ভালো লাগছে।
তাই? আর এই এই গাছটা কি গিফট দিয়েছে নাকি?
এই গাছটা গিফট দিয়েছে,
তাই কি করবে এই গাছটা নিয়ে?
বাড়ি গিয়ে বসাবো।
বসাবে? তুমি কি ক্লাসে পড়ো? Class three.
সবাইকে সুসংবাদ, আগামী দু হাজার ছাব্বিশ সাল পনেরোই আগস্ট সকাল সাড়ে দশটায় পতাকা উত্তোলন করা হইবে এবং পতাকা উত্তোলনের পরে আরো ভালো উন্নত মান গাছের চারা দেওয়া হবে। আমাদের পশ্চিমবাংলার মধ্যে যে সমস্ত পাঁচ বছর থেকে পনেরো বছরের বাচ্চারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই দু হাজার ছাব্বিশ সাল পনেরোই আগস্টে সাড়ে দশটার মধ্যে বারুইহাটি যুব সেবা সংঘ, হাবড়া থানা, জেলা উত্তর চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষ, আপনারা অবশ্যই চলে আসবেন। তাহলে আপনাদেরকে কিন্তু নতুন করে ইনভাইট করলাম, আপনারা অবশ্যই আগামী বছর আসবেন, আরো উন্নত বিদেশি ভ্যারাইটির চারা দেওয়া হবে।
ঠিক আছে, খিচুড়ি আর চিকেন কষা, চিকেন কষা নাকি?
ও পারলে আর নাই তোকে বাড়ির মাল না, তুই দে, মন খুলে দে।
দেখুন বন্ধুরা, প্রচুর বাচ্চাদের সমাগম হয়েছে এখানে, খিচুড়ি এবং চিকেন কষা।
হ্যাঁ নমস্কার, আমি খুব ভালো আছি। আমি অশোক সমাদ্দার, বারুইহাটি জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক। আমার স্কুল বাণীপুর চক্রের পৃথিবী অঞ্চলের অন্তর্গত। আমার স্কুলে বর্তমান প্রেজেন্ট যে মেম্বার মফিজুল মণ্ডল, আজকে মফিজুল সাহেবের উদ্যোগে স্বাধীনতা দিবসে সমস্ত স্কুলের ছাত্রছাত্রী তথা গ্রামবাসীদের উদ্দেশ্যে এক মহতী কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এই মহতী কর্মসূচিতে প্রতিটি বাচ্চাকে তাদের হাতে দুটো করে গাছ তুলে দেওয়া হচ্ছে। এখানে আমাদের স্বাধীনতা দিবসে উপলক্ষে যে পরিবেশ সচেতনতা মানুষের মধ্যে যাতে আস্তে আস্তে বাড়ে, পরিবেশটা আমাদের দূষিত হচ্ছে, সেই পরিবেশ দূষণের থেকে মুক্ত হওয়ার জন্য আমরা মুক্ত হতে পারলে আমরা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে করতে পারবো। তাই পৃথিবী অঞ্চলের মেম্বার মফিজুল সাহেবের এই যে মহতি উদ্যোগ, এ খুবই প্রশংসনীয়। সমগ্র গ্রামবাসী তথা হাবড়া থানার অন্তর্গত পৃথিবী অঞ্চলের সমস্ত মানুষেরা এই মহতি উৎসবের জন্য খুবই গর্ববোধ করে। আমি আশা রাখি স্বাধীনতা, আমরা যে স্বাধীনতা পেয়েছি দীর্ঘদিন ধরে, সেই স্বাধীনতার সাথে সাথে আমরা এই রকম একটা মহতি উৎসব যদি আমরা প্রত্যেকে প্রতি বছর স্বাধীনতা উৎসবের দিন করতে পারি, তাহলে আমাদের সমাজ আরও বেশি উন্নত হবে। সমাজ শিক্ষিত হওয়ার সাথে সাথে পরিবেশ দূষণ থেকে মুক্তি পাবো এবং আমরা প্রত্যেকে একটা সুস্থ জীবনে ফিরে আসতে পারবো। ধন্যবাদ।